হরে কৃষ্ণ। আজ 21শে পৌষ 1430 ও ইংরেজি 7ই জানুয়ারি 2024 সফলা একাদশী। এই সফলা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় সর্বকারণের কারণের শ্লোক 8, 9 ও 10। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আপনারা অধিক পরিমাণে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্টস ও লাইকের মাধ্যমে এই চ্যানেলের রিচ বাড়িয়ে তুলুন। এই চ্যানেলের রিচ ইদানিং খুব কমে গেছে, তার ফলে আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা লাইক, কমেন্টস ও শেয়ারের মাধ্যমে আমার এই চ্যানেলটিকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের এই কৃপা ছাড়া আমার এই চ্যানেল বা আমার এই কথা মানুষের কাছে কখনোই পৌঁছানো সম্ভব নয়। তাই আমি করজোরে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার এই Jiboner Purnota চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন ও আমাকে আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 8। এতন্মে পৃচ্ছত সর্বং সর্বজ্ঞ সকলেশ্বর বিজানিহি যথৈবেদমহং বুদ্ধে হনুশাসিত। অনুবাদ: হে পিতা, আপনি সব কিছু জানেন এবং আপনি সকলের নিয়ন্তা। তাই আমি যে সমস্ত প্রশ্ন আপনার কাছে করেছি, আপনি কৃপা করে আমাকে তার উত্তর দিন, যাতে আমি আপনার শিষ্যরূপে তার হৃদয়ঙ্গম করতে পারি। তাৎপর্য: নারদমুনি যে প্রশ্নগুলো করেছেন তা সকলেরই জন্য অত্যন্ত মহত্বপূর্ণ। তাই নারদমুনি ব্রহ্মাজির কাছে প্রার্থনা করেছেন তিনি যেন সেগুলি উপযুক্ত বলে মনে করেন, যাতে ব্রহ্ম সম্প্রদায়ের পরম্পরায় যারা আসবেন তারা সকলেই যেন অনায়াসে তা হৃদয়ঙ্গম করতে পারেন। ইতি শ্লোক 8। শ্লোক 9। ব্রহ্মবাচ সম্যক কারণিক সেদং বৎসতে বিচিকীর্তিসিতম যদহং চোদিত সৌম্য ভগবদ্বীর্যদহং দর্শনে। অনুবাদ। ঋষি ব্রহ্মা বললেন, হে বৎস নারদ, সকলের প্রতি কৃপা পরবশ হয়ে তুমি এই সমস্ত প্রশ্নগুলি করেছ, কেননা তার ফলে পরমেশ্বর ভগবানের পরাক্রম দর্শন করে অনুপ্রাণিত হয়েছি। তাৎপর্য, নারদমুনি কর্তৃক জিজ্ঞাসিত হয়ে ব্রহ্মাজি তাকে অভিনন্দন জানিয়েছেন, কেননা কেউ যখন ভক্তদের সর্বশক্তিমান ভগবান সম্বন্ধে প্রশ্ন করেন তখন তারা অত্যন্ত উৎসাহিত হন। সেইটি শুদ্ধ ভগবত ভক্তের লক্ষণ। ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধীয় এই প্রকার আলোচনা যেখানে হয় সেখানে পরিবেশকে পবিত্র করে এবং সেই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় ভক্তরা অনুপ্রাণিত হন। এই প্রকার আলোচনায় প্রশ্নকর্তা এবং উত্তরদাতা উভয়েরই হৃদয় নির্মল হয়। ভগবানের শুদ্ধ ভক্তেরা কেবল ভগবান সম্বন্ধে সবকিছু জেনেই তৃপ্ত হন তাই নয়, তারা সেই বার্তা অন্যদের কাছেও প্রচার করতে উৎসুক হন, কেননা তারা চান যে ভগবানের মহিমা যেন সকলেই অবগত হতে পারে। তাই ভগবত ভক্তকে যখন এই সুযোগ দেওয়া হয় তখন তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। প্রচার কার্যের এটিই মূল ভিত্তি। ইতি শ্লোক 9। শ্লোক 10। ননৃতং তব তচ্ছাপি যথা মাং প্রব্রবীষি ভো অবিজ্ঞায় পুরং মত্ত এতাবত্তং যত হি মে। অনুবাদ, তুমি আমার সম্বন্ধে যা বলেছ তা মিথ্যা নয়, কেননা যতক্ষণ পর্যন্ত কেউ আমার থেকে পরতর পরম সত্য পরমেশ্বর ভগবান সম্বন্ধে অবগত না হয় ততক্ষণ পর্যন্ত সে অবশ্যই আমার বীর্যবতী কার্যকলাপ দর্শন করে মোহিত হয়। তাৎপর্য, কূপমণ্ডূক ন্যায় অনুসারে আমরা দেখতে পাই যে কূপের সীমিত গণ্ডির মধ্যে বাস করে যে ব্যাঙ তার পক্ষে বিশাল সমুদ্রের দৈর্ঘ্য ও প্রস্থ অনুমান করা অসম্ভব। সেই ব্যাঙ যখন বিশাল সমুদ্র সম্বন্ধে শোনে তখন প্রথমে সে বিশ্বাসই করতে চায় না যে সেরকম কোনো সমুদ্র রয়েছে, এবং তারপর যদি কেউ তাকে বোঝায় যে বাস্তবিক পক্ষে সেরকম কোনো সমুদ্র আছে, তখন সেই ব্যাঙ তার নিজের পেট যত দূর সম্ভব ফুলিয়ে সমুদ্রের আয়তন সম্বন্ধে অনুমান করার চেষ্টা করে এবং অবশেষে তার ক্ষুদ্র পেটটি ফেটে যায় এবং প্রকৃত সমুদ্রের সম্বন্ধে কোনো জ্ঞান লাভ না করেই হতভাগা ব্যাঙের মৃত্যু হয়। তেমনি জড় বৈজ্ঞানিকেরা তাদের ব্যাঙের মতো মস্তিষ্ক এবং বৈজ্ঞানিক সাফল্যের দ্বারা ভগবানের অচিন্ত্য শক্তির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়।
কিন্তু অবশেষে ঠিক সেই ব্যাঙটির মতো ব্যর্থ হয়ে মৃত্যু বরণ করে। কখনো কখনো ভৌতিক দৃষ্টিতে শক্তিশালী কোনো মানুষকে ভগবান সম্বন্ধে কিছু না জেনেই ভগবান বা ভগবানের অবতার বলে স্বীকার করা হয়। এই প্রকার ভৌতিক মূল্যায়ন ধীরে ধীরে বাড়িয়ে ব্রহ্মা পর্যন্ত পৌঁছানো যায়। তিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের মধ্যে সর্বোত্তম এবং তার আয়ু জড় বৈজ্ঞানিকদের কল্পনারও অতীত। সবচাইতে প্রামাণিক ভগবদ্ গীতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মার একদিন এবং এক রাত্রি আমাদের এই গ্রহের লক্ষ লক্ষ বৎসরের তুল্য। কূপমণ্ডূক এত দীর্ঘ আয়ুর কথা অবিশ্বাস করতে পারে, কিন্তু যে ব্যক্তি গীতায় বর্ণিত সত্যকে উপলব্ধি করেছেন তিনি সমগ্র ব্রহ্মাণ্ডে বিচিত্রতা সৃজনকারী এক মহান পুরুষের অস্তিত্ব স্বীকার করেন। শাস্ত্র থেকে জানা যায় যে এই ব্রহ্মাণ্ডের অতীত আরও বহু ব্রহ্মাণ্ড রয়েছে এবং তাদের অধ্যক্ষ ব্রহ্মার তুলনায় এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মা অনেক ছোট। কিন্তু তারা কেউই পরমেশ্বর ভগবানের সমকক্ষ নন। নারদজি হচ্ছেন একজন মুক্ত আত্মা। মুক্তির পর তিনি নারদ নামে পরিচিতি হন, কিন্তু মুক্তির পূর্বে তিনি ছিলেন একজন সাধারণ দাসীর পুত্র। এখন প্রশ্ন হতে পারে, নারদজি কেন পরমেশ্বর ভগবান সম্বন্ধে অবগত ছিলেন না এবং কেন তিনি ব্রহ্মাকে পরমেশ্বর বলে মনে করেছিলেন, যদিও প্রকৃতপক্ষে তিনি তা নন। মুক্ত পুরুষেরা কখনোই এই প্রকার ভ্রান্ত ধারণার দ্বারা মোহিত হন না। তা হলে নারদজি কেন একজন অল্প জ্ঞান সম্পন্ন সাধারণ মানুষের মতো এই প্রশ্নগুলি করেছিলেন? এই প্রকার মোহ অর্জুনেরও হয়েছিল, যদিও তিনি ছিলেন ভগবানের নিত্য পার্ষদ। অর্জুন অথবা নারদের এই প্রকার মোহ ভগবানের ইচ্ছার প্রভাবে উৎপন্ন হয়, যাতে অন্যান্য বদ্ধ জীবেরা প্রকৃত সত্য এবং ভগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারে। নারদের মনে ব্রহ্মাজির সর্বশক্তিমান হওয়ার যে ভ্রান্ত ধারণার উদয় হয়েছিল তা কূপমণ্ডূকদের পক্ষে একটি সুন্দর শিক্ষা, যাতে তারা ভগবান সম্বন্ধে ভ্রান্ত ধারণার প্রভাবে মোহাচ্ছন্ন না হয়। পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই পরম ঈশ্বর এবং এই গ্রন্থের তাৎপর্যে বহুবার আমরা প্রতিপন্ন করবার চেষ্টা করেছি যে কোনো জীব, এমনকি ব্রহ্মা পর্যন্ত ভগবানের সমকক্ষ হওয়ার দাবি করতে পারে না। মানুষেরা যখন কোনো মহান ব্যক্তিকে তার মৃত্যুর পরে বীর পূজা রূপে তাকে ভগবান বলে পূজা করে, তখন তাদের দ্বারা বিভ্রান্ত হওয়া উচিত নয়। অযোধ্যার রাজা রামচন্দ্রের মতো বহু রাজা ছিলেন, কিন্তু তাদের কাউকেই শাস্ত্রে ভগবান বলে উল্লেখ করা হয়নি। সৎ রাজা হলেই ভগবান রামচন্দ্র হওয়া যায় না। পক্ষান্তরে ভগবান হতে হলে শ্রীকৃষ্ণের মতো মহান পুরুষ হওয়া আবশ্যক। কুরুক্ষেত্রের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের চরিত্র পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করলে আমরা দেখতে পাই যে মহারাজ যুধিষ্ঠির ভগবান রামচন্দ্রের থেকে কম পুণ্যবান ছিলেন না এবং মহারাজ যুধিষ্ঠিরের চরিত্র পর্যালোচনা করলে দেখা যায় যে তিনি ছিলেন শ্রীকৃষ্ণের থেকেও বড় নৈতিকতাবাদী। শ্রীকৃষ্ণ যখন মহারাজ যুধিষ্ঠিরকে মিথ্যা কথা বলতে বলেন তখন মহারাজ যুধিষ্ঠির তার প্রতিবাদ করেছিলেন, কিন্তু তার অর্থ এই নয় যে মহারাজ যুধিষ্ঠির রামচন্দ্র বা শ্রীকৃষ্ণচন্দ্রের সমকক্ষ ছিলেন। মহাজনেরা মহারাজ যুধিষ্ঠিরকে পুণ্যাত্মা বলেছেন, কিন্তু তারা রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। অতএব সমস্ত পরিস্থিতিতেই ভগবানের সত্তা স্বতন্ত্র এবং তার বেলায় অ্যানথ্রোপোমরফিজম বা তার ঈশ্বরত্বে নরসুলভ গুণাবলীর ধারণা প্রয়োগ করা যায় না। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান এবং কোনো সাধারণ জীব কখনোই তার সমকক্ষ হতে পারে না। ইতি শ্লোক 10। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।